ওদের প্রতিটা মালে দুইটা রিমোট।
আচ্ছা, দুইটা রিমোট, বাহ,
ইয়েস, ওদের একমাত্র কোম্পানি যেটা দুইটা রিমোট ওরা দেয়, আর কোনো কোম্পানি দুইটা রিমোট দেয় না।
হ্যাঁ একদম খুব সুন্দর একটা কথা, কারণ হ্যাঁ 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 আচ্ছা
কেন রিমোটের জন্য যন্ত্রণা হয়, কাস্টমারের রিমোট ভেঙে ফেলে, ওদের মালে দুইটা রিমোট থাকে। আচ্ছা, আপনি যদি বত্রিশ ইঞ্চি সোনি নেন, একটা সোনি বত্রিশ ইঞ্চির দাম হলো পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ ওকে
আর সেম মাল যদি আপনি আমার কাছে নেন, জাইপেনের বত্রিশ ইঞ্চি মাল হলো পনেরো হাজার আটশো।
হ্যাঁ হুম ওকে আচ্ছা
এটা হলো লেটেস্ট মডেল ফোর কে।
আচ্ছা
এটা এটাতে পাবেন দুই জিবি ষোলো জিবি, ফোরটিন ভার্সন, একদম latest version, latest version.
আচ্ছা latest version,
এটা এটাতে আপনি ছবি দেখা খুব মজা পাবেন, তাতে একুশশো ষাট রেজুলেশনে ছবিটা পাবেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ জাইপেন হচ্ছে গিয়ে খুব পরিচিত ব্র্যান্ড হচ্ছে গিয়ে ব্লেন্ডারের কারণে, আর সেই জাইপেন হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আরো বেশি কোয়ালিটি নিতে পারে।
যে যেমন যেমন ব্লেন্ডার পরিচিত, যেমন টিভিও পরিচিত। ওদের ব্লেন্ডার যেহেতু কোয়ালিটি আছে, টিভি আরো বেশি কোয়ালিটি। হ্যাঁ, জাইপেনের ওয়ারেন্টি বেশি, কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, যেমন কত দিনের ওয়ারেন্টি দিবেন জাইপেনের?
আপনি জাইপেন এটা টেন ইয়ার্স ওয়ারেন্টি, কিন্তু প্যানেল ওয়ারেন্টি হলো এক বছর, স্পেয়ার পার্টস হলো এক বছর, দুই বছর, আর এইট ইয়ার্স হলো ফ্রি সার্ভিস।
ওকে আচ্ছা আচ্ছা
হ্যাং হয়ে যায়, লক হয়ে যায়, ছবি উঠে যায়, এই সেবাটা অনেকেই দেয় না, কিন্তু জাইপেন এটা অ্যাকুরেট ভাবে দেয়।
হ্যাঁ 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 আচ্ছা হুম আচ্ছা
জাইপেনের সব মালের সাথে ওয়াল হ্যাঙ্গার থাকে, ওয়াল হ্যাঙ্গার, হ্যাঁ ফ্রি, এটা ওয়াল হ্যাঙ্গার ফ্রি থাকে।
হ্যাঁ আচ্ছা ফ্রি আচ্ছা আচ্ছা
যেমন একটা রিমোট ফ্রি থাকে, ওয়াল হ্যাঙ্গারও ফ্রি থাকে জাইপেনের মালের সাথে, কোম্পানির এটা স্পেশাল গিফট।
আ বাহ, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি জেবা এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে ইলেকট্রিক প্রোডাক্ট। আর পেছনের ভিউ দেখেই বুঝতে পারছেন ইলেকট্রিক প্রোডাক্ট মানে হচ্ছে গিয়ে টিভির কালেকশন। এখানে সব ধরনের টেলিভিশন পাবেন একদম পাইকারি দামে ডিলার রেট থেকে। ভাই কত ইঞ্চি টিভি এটা?
এটা হলো বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস, এটা এগারো হাজার দুইশো।
আচ্ছা এগারো হাজার দুশো টাকায়।
হ্যাঁ, একদম কম দামি, এগারো হাজার দুইশো টাকা।
আচ্ছা, মানে বত্রিশ ইঞ্চি ফ্রেমলেসটা।
জি, ফ্রেমলেসটা এগারো হাজার দুইশো টাকা। এটার মধ্যে আরেকটা মাল আছে ডবল গ্লাস, সেটার দাম হলো এগারো হাজার পাঁচশো।
ওকে, এইরকম সেম এই বত্রিশ ইঞ্চি টেলিভিশনটাই যদি সনি নিতে চায় বা হচ্ছে স্যামসাং নিতে চায়, হ্যাঁ হ্যাঁ
জি হ্যাঁ, সোনি নিতে কেউ যদি সোনি নিতে চায়, স্যামসাং নিতে চায়, সেটা নিতে পারবে। স্যামসাং নিলে চব্বিশ হাজার পাঁচশো, হ্যাঁ, স্মার্ট টিভি চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা
আর যদি সোনি নিতে চায় পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
জি, পঁচিশ হাজার পাঁচশো সোনি বত্রিশ ইঞ্চি।
আচ্ছা বাহ,
এই পাশে আপনি জাইপেনে দেখতেছেন, এই টিভিটা গেরিলা গ্লাস without voice, without voice, হ্যাঁ উইদাউট ভয়েস।
হ্যাঁ আচ্ছা without voice. আচ্ছা আচ্ছা
এই টিভি গুলা খুব সুন্দর, গুগল অ্যাসিস্ট্যান্ট, এই টিভি গুলা প্লে স্টোর সহ, এবং দুই জিবি দুই জিবি ষোলো জিবি, fourteen version, Android version fourteen, এবং ওরা দেখা মজা পাবে, এটা একদম ফুল এইচডি।
আচ্ছা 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 Full HD, হ্যাঁ
হ্যাঁ, আর পাশে যেটা দেখলেন সে এই মালটা হলো ভয়েস কন্ট্রোল with four K, four K, এবং এটা ফোর কে সহ গুগল অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা four K, মাশাআল্লাহ, গুগল অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ, গুগল অ্যাসিস্ট্যান্ট।
কিরকম প্রাইস রাখতেছেন এরকম এগুলো?
হ্যাঁ, এটা প্রাইস হলো সাতাশ হাজার পাঁচশো। আর যেটা দেখলেন আমরা উইদাউট ফোর কে যে মালটা, এগুলোর দাম কম, চব্বিশ হাজার আটশো, আটশো, হ্যাঁ চব্বিশ হাজার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা চব্বিশ হাজার আটশো। এই সেম টেলিভিশনটাই যদি হচ্ছে কি আপনার সনির কিনতে চায় কিরকম প্রাইস লাগবে?
হ্যাঁ, সোনি আপনি যদি ফর্টি থ্রি সোনি কিনতে চান, এটা ফর্টি থ্রি আমার কাছে আছে আটান্ন হাজার টাকা।
হ্যাঁ হুম আটান্ন হাজার টাকা।
জি, এর নিচে যেটা দেখছেন এটা জেভিকো, এই জেভিকো মাল, এই জেভিকোর এটা ডবল গ্লাসের মাল।
আচ্ছা জেবিকোর ওকে
এই মালগুলো আছে ভালো, এই মালগুলো নিতে পারবে, দাম কম।
আচ্ছা আচ্ছা কিরকম পড়বে
হ্যাঁ, এগুলার দাম পড়বে তেরো হাজার আটশো আটশো জি, এটা বত্রিশ ইঞ্চি গেরিলা গ্লাস।
তেরো হাজার আটশো। কত ইঞ্চির এটা ভাইয়া? বত্রিশ ইঞ্চি গরিলা গ্লাসের তেরো হাজার আটশো, মাশাআল্লাহ।
জি জি, জেভিকো জেভিকো বত্রিশ ইঞ্চি তেরো হাজার আটশো, দুই জিবি ষোলো জিবি ষোলো জিবি।
আচ্ছা, দুই জিবি ষোলো জিবি। পাশের টেলিভিশন গুলির একটু প্রাইস।
হ্যাঁ, পাশে যে পাশে যে টিভি দেখতেছেন আপনি, এটা হলো জাইপেন, Jaipon Gorilla glass, voice with voice control, voice control full H D, হ্যাঁ, ten years warranty, ten years warranty.
হ্যাঁ হ্যাঁ, জাইপ্যানের। আচ্ছা আচ্ছা, with voice control. আচ্ছা, ফুল এইচডি। আচ্ছা, ওকে,
এটার দাম হলো পনেরো হাজার আটশো, পনেরো হাজার আটশো।
পনেরো হাজার আটশো টাকায় এত সুন্দর টেলিভিশন, বাহ।
হম হ্যাঁ, এটা এটা ছবি আপনি আরো কত সুন্দর ছবি আছে।
আবার সাথে হচ্ছে গিয়ে আবার দশ বছরের ওয়ারেন্টিও দিয়ে দিচ্ছেন, বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ জি, হ্যাঁ, ওয়ারেন্টিও আছে, দশ বছর ওয়ারেন্টি আছে। আপনি এটা কি আরো যে একটা ছবি দেখাবো আপনাকে?
আচ্ছা, এটার সাথে কি রিমোট কন্ট্রোল হচ্ছে গিয়ে দুইটা থাকতেছে?
হ্যাঁ, এটার সাথে দুইটা রিমোট কন্ট্রোল থাকবে।
দুইটা রিমোট থাকবে।
হ্যাঁ, আর জেবিকে তো একটা রিমোট থাকবে।
আচ্ছা, জাইপ্যানে হচ্ছে গিয়ে দুইটা রিমোট থাকবে, তাই তো?
জি, জাইপেনে জাইপেন সব মালে দুইটা রিমোট।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা,
এই যে আরেকটা টিভি আছে Gorilla glass without voice control, সেটার দাম হলো চোদ্দ হাজার আটশো আটশো।
চোদ্দ হাজার আটশো। আচ্ছা,
এটা যদি আপনার চ্যানেলের মাধ্যমে আসে, আমরা আরো ফাইভ হান্ড্রেড টাকা ওনাকে স্পেশাল ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট করে দিবেন, বাহ, খুব সুন্দর।
ইয়েস, রাইট। এটা এটা আপনার সৌজন্যে, আপনার সম্মানে।
Thank you, thank you Roni ভাই।
হ্যাঁ, জাইপেনের যে কোনো মাল কেউ যদি নিতে চায় আপনার চ্যানেলের মাধ্যমে, আমরা সেই ক্ষেত্রে ওই স্পেশাল ডিসকাউন্ট করে দেবো।
হুম, হ্যাঁ,
আপনি দেখতে আপনি দেখতেছেন পঞ্চাশ ইঞ্চি ফোর কে, জাইপেনের পঞ্চাশ ইঞ্চি ফোর কে আপনি এর আগে দেখছেন, জাইপেনের পঞ্চাশ ইঞ্চি ফোর কে, এই মালটা হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
স্পেশাল ডিসকাউন্ট। হ্যাঁ জি, প্লিজ এখানে। হ্যাঁ হ্যাঁ, প্লিজ। ফোর কে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। সেই মালও যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে আমরা ওদেরকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো এবং এটার সাথে wall hanger free Free.
হ্যাঁ, ডিসকাউন্ট করে দিবেন, wall hanger free. বাহ, এই পঞ্চাশ, হুম,
এবং আরেকটা জিনিস, জাইপেনে যদি পঞ্চান্ন পঁয়ষট্টি কেউ নেয়, এটার সাথে একটা ব্লেন্ডার ফ্রি থাকবে, স্পেশালি একটা, ইয়েস, একটা ব্লেন্ডার ফ্রি থাকবে।
হ্যাঁ, আরে বাহ, একটা ব্লেন্ডারও ফ্রি দিয়ে দিচ্ছেন, বাহ, খুবই সুন্দর। সাথে তো দশ বছরের ওয়ারেন্টি আছেই।
ইয়েস, রাইট। আমার কাছে যে সোলার ভিশন আছে, আপনি নেন, দাম কম আছে।
হ্যাঁ, হুম, সোলার ভিশন, সোলার ভিশন এটা এটা কত ইঞ্চি?
হ্যাঁ, একদম। এটা forty three inch with voice control, with voice control.
Forty three with voice control.
হ্যাঁ, দাম কম আছে, বাইশ হাজার বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা কত রাখতেছে? বাইশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, কম দামে আছে, নিতে পারবে, অসুবিধা নেই।
আরে বাহ বাহ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার কাছে অ্যাস্ট্রো নেন, অ্যাস্ট্রো আছে ভয়েস কন্ট্রোল, ফ্রেমলেস, এই মালটা নেন, দাম কম আছে, এটা একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কত পড়তেছে এটা? একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চিপ প্রাইস।
আচ্ছা, বাহ, আচ্ছা, সুন্দর, গুড।
আমার কাছে কম দামে অনেক টিভি আছে, বাচ্চারা কার্টুন দেখে অনেকক্ষণ ধরে, এটাতে কার্টুন দেখুক তার চোখে ব্যথা করবে না, ব্যথা করবে না।
হুম, অনেকক্ষণ ধরে, হ্যাঁ, চোখে ব্যথা করবে না, বাহ, হ্যাঁ, ব্যথা করবে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কিন্তু সিঙ্গেল গ্লাসে ব্যথা করবে, সিঙ্গেল গ্লাসে পয়সাও কম, দামও একটু কম। অনেক সময় অনেকে করে কি, দামের জন্য ওই সিঙ্গেল গ্লাস মালটা নিয়ে যায়, গেরিলা গ্লাস বলে, টেম্পার গ্লাস যেটা বলি আমরা, ওই মালটা নেয় না, একটু সামান্য দাম বেশি, এক হাজার বারোশো পনেরোশো টাকা বেশি।
রাইট রাইট রাইট, হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আমি বলবো দেশ বিদেশের প্রবাসী প্রবাসী ভাইরা যারা আছেন, তারা ওদের বাচ্চাদের জন্য অনেক সময় এইসব টিভি গুলা কিনে, আপনারা চেষ্টা করবেন Gorilla glass, temper glass T V নেওয়ার জন্য, কারণ বাচ্চারা কিছু নক করলে, কিছু পিক্কা মারলে টেম্পার গ্লাসটা নষ্ট হয় না, সিঙ্গেল গ্লাস যেটা সেটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ,
সেই ক্ষেত্রে আমি অ্যাডভাইস করবো যারা কিনতে চায় তাদের বাচ্চাদের জন্য ওরা গেরিলা গ্লাসটা ভালো, কোনো ধরনের কিছু নক করলে ওটা নষ্ট, ইজিলি নষ্ট হয় না, ইজিলি আমার কাছে আপনি চল্লিশ ইঞ্চি টিভি সোনি, সিঙ্গে গ্লাস, সিঙ্গে গ্লাস, কিন্তু এটা যে কোনো জন্য একটা নক করলে ভেঙে যাবে, নষ্ট হবে।
হুম, ভালো, আচ্ছা, হ্যাঁ, ইজিলি নষ্ট হবে না, বাহ, খুবই সুন্দর। আচ্ছা, সনি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ভেঙে যাবে, আচ্ছা, নষ্ট হবে,
কিন্তু আপনি এই যে তেতাল্লিশ ইঞ্চি আমার কাছে জাইপেন, নষ্ট হবে না।
হ্যাঁ, নষ্ট হবে না, বাহ,
জাইপেনের ফর্টি থ্রি ইঞ্চি জাইপেন আপনি এই যে উইদাউট ভয়েস নামে পাচ্ছেন।
হ্যাঁ। এইখানে দর্শক অসংখ্য টেলিভিশনের কালেকশন আছে। এখানে সরাসরি আমরা চলে আসছি হচ্ছে গিয়ে পাইকারি জায়গায়।
জি
এইখান থেকে সারা বাংলাদেশে হচ্ছে গিয়ে এই টেলিভিশন গুলো হচ্ছে গিয়ে পাইকারি যাচ্ছে। ভাই, কেউ যদি হোলসেলে ব্যবসা করতে চায় আপনার কাছ থেকে নিয়ে, সেক্ষেত্রে করা পসিবল কিনা?
জি হ্যাঁ, আমাদের থেকে আমরা আমরা এটা সম্ভব, এটা পসিবল। কেউ যদি আমাদের থেকে হোলসেল নিয়ে ব্যবসা করতে চায়, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই সুযোগগুলো দিব এবং সে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা সেই যে ব্র্যান্ডের টিভি নিতে চায় আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হুম হুম হুম,
ইভেন আমি আরেকটা কথা বলি, আপনার এই চ্যানেলের মাধ্যমে যদি কেউ টিভি নেয় তাকে স্পেশালি যে প্রাইসটা ওর থেকে আমরা পাঁচশো টাকা কম দিই।
জি, হ্যাঁ, হ্যাঁ,
জাইপেনের যে ব্লেন্ডার গুলা সারা বাংলাদেশের মানুষ চিনে জানে, ওগুলা নেয়।
হ্যাঁ, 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 ওকে, হ্যাঁ,
কেউ যদি ব্লেন্ডার নিতে চায় একদম চিপ প্রাইসে পাবে, আমার থেকে কার্টুনে নিতে হবে।
আচ্ছা,
সেক্ষেত্রে কার্টুন ছাড়া আমরা জাইপেনের ব্লেন্ডার গুলা দেই না।
হ্যাঁ, আচ্ছা,
আপনি দেখেন এখানে জাইপেনের ব্লেন্ডার গুলো আছে, কার্টুন ছাড়া আমরা এই ব্লেন্ডার গুলা দেই না।
আচ্ছা, মানে মূল কথা হচ্ছে গিয়ে আপনি পুরো জাইপেনের, জাইপেন ব্র্যান্ডের হচ্ছে গিয়ে হোল ডিস্ট্রিবিউটর বাংলাদেশে।
ইয়েস, বাংলাদেশে হোল ডিস্ট্রিবিউটার যে কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই ধরনের সুযোগ সুবিধা দিব।
আচ্ছা, হ্যাঁ,
যে কোনো ব্যবসায়ী নিতে চায় নিতে পারবে।
দিবেন, বাহ, আচ্ছা, নিতে পারবে, বাহ, খুব সুন্দর।
জি, ইভেন আমি আরেকটা কথা বলি, জাইপেনের ব্লেন্ডার যদি কেউ ব্যক্তিগতভাবে এক পিস নিতে চায় যোগাযোগ করলে আমরা তাকেও এক পিসও দিব, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, জি, হ্যাঁ, এক পিসও দিবেন ডিলার রেটে।
ইয়েস, জি
রনি ভাই, জেবি করে এটা কি তেতাল্লিশ ইঞ্চির?
হ্যাঁ, জেবিকো এটা তেতাল্লিশ ইঞ্চি,
আরে বাহ, তেতাল্লিশ ইঞ্চির এইটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা গেরিলা গ্লাস, তেতাল্লিশ ইঞ্চি গেরিলা গ্লাস, গুগল অ্যাসিস্ট্যান্ট আপনি দেখতেছেন, গুগল অ্যাসিস্ট্যান্ট, এগুলোর দামও কম।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কিরকম প্রাইস লাগবে?
হ্যাঁ, এগুলা এগুলা প্রাইস হলো চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
জি, চব্বিশ হাজার পাঁচশো।
বাহ, এটারও কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা এটা ফ্যানের ওয়ারেন্টি হল তিন বছর, তিন বছর ফ্যানের ওয়ারেন্টি।
কতদিন? তিন বছর। আচ্ছা,
আর আপনি জেবিকোর আরেকটা মাল দেখছেন নিচে, হ্যাঁ, জেবিকোর আরেকটা মাল আছে, এটা ফ্যানের ওয়ারেন্টি চার বছর, এটা উইথ voice control।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, With voice control.
হ্যাঁ, with voice control, frameless, frameless, frameless with voice control.
আচ্ছা, বাহ, খুবই সুন্দর, ফ্রেমলেস, সম্পূর্ণ এলইডি, তাই তো ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ এলইডি, সম্পূর্ণ এলইডি উইথ ফ্রেমলেস।
বাহ, বাহ, খুবই সুন্দর ভাই। এগুলি, এগুলিরও এটার দাম কত?
ওটা ওটার দাম একটু বেশি, এটা হলো পঁচিশ হাজার পাঁচশো, পাঁচশো, জি, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়তেছে। বাহ, বাহ, খুবই সুন্দর। সারা দেশে তো ডেলিভারি দিতে পারবেন।
যে সারা দেশে দেওয়া যাবে, আমরা সারা দেশে মাল ডেলিভারি দিই, আমাদের কোনো সমস্যা না।
আচ্ছা, আচ্ছা রনি ভাই, ডেলিভারির যে প্রসেসিংটা, ডেলিভারি দেওয়ার মানে টাকা, টাকার যে বিষয়টা, এই টাকার বিষয়টা একটু ক্লিয়ার করেন।
জি জি, টাকার টাকার বিষয়টা হচ্ছে, কোনো লোক যদি উনি হোম ডেলিভারি নিতে চায়, আমরা হোম ডেলিভারি দিই।
হুম হুম,
সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলতে হবে, ওনার টেলিফোন নাম্বার, ওনার অ্যাড্রেস সব আমাদেরকে দিবে।
আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের সাথে কথা মিললে আমরা ওনাকে কন্ডিশনে মাল দিব।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের সেক্ষেত্রে আমাদের কোম্পানির কিছু নিয়ম আছে, আমরা ওনাদের থেকে সামান্য কিছু পয়সা নেই, হয়তো পাঁচশো বা এক হাজার টাকা।
আচ্ছা, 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 মানে এটা জাস্ট একটা ওয়ারেন্টি গ্যারান্টি মানিয়ে যেটা বলে আর কি।
হ্যাঁ, আমরা যা বুঝবো যে ভদ্রলোক মালটা নিতে চাচ্ছে, ওনার থেকে পাঁচশো অথবা এক হাজার টাকা আমরা নেই, বাকিটা অন the স্পটে উনি মাল পেয়ে পেমেন্ট করে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, নিবে, নিতে চাচ্ছে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, হ্যাঁ, দেখে শুনে যাচাই করে তারপরে মাল পেমেন্ট করবে, তাই তো?
জি হ্যাঁ, ওটা যাচাই করে উনি মাল পেমেন্ট করতে পারবে, কোনো সমস্যা নেই।
বাহ, খুবই সুন্দর। আপনি এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
জি হ্যাঁ, উনি আসতে চাইলে এটা ঢাকা কাপ্তান বাজার, সাবেক এরশাদ মার্কেট, কাপ্তান বাজার কমপ্লেক্স, সাবেক এরশাদ মার্কেট, আমাদের দোকান নম্বর ফর্টি থ্রি, দোতলা, আসতে পারবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জেবা এন্টারপ্রাইজ, তাই তো?
এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি তো আমার কন্ট্যাক্ট নাম্বার নিচ্ছেন, আপনার কাছে আছে। জি, জেবা এন্টারপ্রাইজ।
জেবা এন্টারপ্রাইজ। কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার আপনার নাম্বারটা একটু বলে দেন, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেহেতু নিতে চায় আমার গ্রামীণ নাম্বারটা zero one double seven one zero eight four seven zero five, zero ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে, zero one double seven one zero eight four seven zero five.
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, তাই তো? আচ্ছা, বাহ, হ্যাঁ,
এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার।
আচ্ছা দর্শক, আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মুহূর্তে সে আমার সাথে কথা বলতে পারবে রাত সাড়ে এগারোটা পর্যন্ত।
হ্যাঁ, কথা বলতে পারবে। তো দর্শক, যারা হচ্ছে গিয়ে টিভি নিতে চাচ্ছেন, যারা হচ্ছে গিয়ে খুঁজতেছেন একটু কমের মধ্যে, তাও হচ্ছে গিয়ে ভালো ব্র্যান্ডের, একটু ভালো হচ্ছে গিয়ে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এরকম টেলিভিশন যারা খুঁজতেছেন তারা চলে আসতে পারবেন একদম বাংলাদেশের সবচেয়ে বড় পুরনো মার্কেট। প্লাস হচ্ছে গিয়ে এখান থেকেই সব ধরনের ইলেকট্রনিক প্রোডাক্টস গুলো হচ্ছে গিয়ে আপনার একদম হোলসেল দেওয়া হয়, এখান থেকে আপনারা হোলসেল নিতে পারবেন। আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
হুম,
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।